রাম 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 রাম। ভূত মশাই, ও ভূত মশাই, আমি এসেছি মোমবাতি নিয়ে। এই তো আপনাদের জন্মদিন পালন করব, আপনারা রেডি তো?
আমি রেডি। কি মজা, কি মজা, আমাদের জন্মদিন, জন্মদিন।
খুব ভালো লাগছে আপনাকে দেখতে, খুব ভালো লাগছে। এবারে আমি শুরু করি।
শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
কি মজা, কি মজা, আমাদের জন্মদিন, আমাদের জন্মদিন।
happy birthday to you. এইবারে আমি যাই।
মিষ্টির প্যাকেট নিয়ে যা রে, মিষ্টির প্যাকেট
না না, আমি মিষ্টি নেবো না, মিষ্টি নেবো।
নিয়ে যা বলছি।
ওরে বাবা, তাহলে দিন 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 দিন।
এই নে।
ঠিক আছে, এইবারে আমি যাই, মিষ্টি তো নিয়ে নিয়েছি, যাই এবার।
হ্যাঁ যা, আবার সামনের বছর আসিস কিন্তু।
ওরে বাবা রে।
কি মজা, কি মজা, কি মজা।
এ গোপাল, এক কাপ চা দে তো।
কোথা থেকে আসছো শ্যামদা?
আর বলিস না, এই ভূতেদের জন্মদিন পালন করতে গেছিলাম। এই দেখ, এই দেখ, এই দেশলাই, এই দেশলাই আর এই মোমবাতি, আর এই দেখ, এই দেখ মিষ্টি দিয়েছে, মিষ্টি মিষ্টি।
তোমার যত সব আজগুবি কথা।
বিশ্বাস হচ্ছে না? আমি জানি তো তোর বিশ্বাস হবে না। দে আগে চাটা দে, তারপর দেখাচ্ছি। দে, এই দেখ, এই দেখ মিষ্টি নে, মিষ্টিটা ধর, এনে ধর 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 ধর, নে নে, ধর ধর, খোল, খুলে খা। আহ, চাটা তুই খুব ভালো বানাস, সেই জন্য তোর দোকানে ঘুরে ঘুরে চা খেতে আসি, বুঝলি তো।
ও শ্যামদা, এ তো শুধু পেঁয়াজ আলু আর শশার খোসা, মিষ্টি কই?
কই দেখি দেখি দে তো, দে দে দেখি দে তো, দেখি দেখি দে দে তো। এগুলো কি?
তুমি সত্যি সত্যি ভূতেদের মিষ্টি খেয়েছো নাকি?
না না, আমাকে বলছিল মিষ্টি খেতে, কিন্তু আমি খাইনি। ভাগ্যিস আমি মিষ্টিটা খাইনি, নাহলে যে কি খেয়ে ফেলতাম। এ বাবা রে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
দেখ, তুমি মিথ্যে কথা বলছো।
আমি মিথ্যে কথা বলছি?
তাই নয় তো কি?
তোর বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হবে কি করে?
আজ সন্ধ্যাবেলা তুই রেডি হয়ে থাকিস, আজকে আমি তোকে ভূতের কাছে নিয়ে যাবো। কালকে জন্মদিন হয়েছে কি না তার প্রমাণ করিয়ে ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে। ও শ্যামদা, সত্যি সত্যি তুমি কোথায় নিয়ে এলে?
কী রে, জামা ধরে টানছিস কেন?
আমার তো ভয় করছে।
হ্যাঁ, এবার ভয় করছে না? ভূত মশাই, হ ভূত মশাই,
কি রে, এখনো তো এক বছর হয়নি, এত তাড়াতাড়ি এলি?
কালকের আপনার জন্মদিন আমি পালন করে গেছি না? এই দাদাকে একটু বলে দাও তো, আমি আপনার জন্মদিন কালকে পালন করে গেছি।
তুই ছিলিস বলে আমাদের জন্মদিনে কত আনন্দ হলো।
শুনছিস তো? শুনছিস তো?
হ্যাঁ।
শুনছিস? হ্যাঁ, আমি কি, হ্যাঁ, আপনি যখন মিষ্টি দিয়েছিলেন আমি কি খেয়েছিলাম?
না, তুই তো নিয়ে গেলি।
দেখেছিস, আমি খাইনি। তাহলে
ও শ্যামদা, তোমার দুটো পায়ে পড়ি, তুমি এক্ষুনি চলো, আমাকে বাড়ি নিয়ে চলো।
ঠিক আছে, ঠিক আছে, আমরা একবার যাই। ও আমার কথা বিশ্বাস করছিল না তো, তাই আমি প্রমাণ করানোর জন্য এলাম। এবার যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করেছি।
দেখলি তো ভূতেদের সঙ্গে আমার কিরম ওঠা বসা। তুই তো গেলি, কিরম ভয় পেয়েছিলিস। দেখ, আমি কিন্তু ভয় পেয়েছিলাম। দেখ, ভূতের জন্মদিন করে এসেছি। ভূত তো বললো, শুনেছিস, আমি ভূতের সঙ্গে ওঠা বসা করি রোজ।